কয়েক ঘন্টার জন্য শুক্রবার দিন বাংলার সফরে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বিকেলবেলা এই জনসভাটি করেছিলেন দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত সংস্থা সেলের নেহেরু স্টেডিয়ামে। সেখানে বড় বড় চারটি হ্যাঙ্গার বসানো হয়েছিল এবং প্যান্ডেল করা হয়েছিল। বর্তমানে সেই নেহেরু স্টেডিয়ামের অবস্থা একেবারেই বেহাল অবস্থাতে পড়ে আছে। বৃষ্টিতে জল কাদায় সম্পূর্ণভাবে পরিপূর্ণ। তাই দুর্গাপুরের ঐতিহ্যশালী এই স্টেডিয়ামের বেহাল দশার কারণে শনিবার দিন সকালবেলাতেই পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি ধানের চারা পুঁতে এর প্রতিবাদ করেছিলেন। এ প্রসঙ্গে তিনি বলেছিলেন, দুর্গাপুরের সংস্কৃতি, দুর্গাপুরের ঐতিহ্যবাহী স্টেডিয়াম নেহেরু স্টেডিয়াম। দুর্গাপুরে অনেক বড় বড় মাঠ আছে, সেখানে প্রধানমন্ত্রী সভা না করে এই স্টেডিয়ামে করা হলো সভাটি। 24 ঘন্টা পার হতে চললেও এখনও পর্যন্ত মাঠের অবস্থা কিছুই ঠিক করা হয়নি। তার কটাক্ষ যে শহরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা করলেন, সেখানে বন্ধ থাকা কেন্দ্রীয় সংস্থা খোলার ব্যাপারে তিনি কিছুই বললেন না। আসল কথা হলো, বাংলার মানুষদের ভাঁওতা দিয়ে তিনি 2026-এ ক্ষমতা দখল করার জন্যই সেই উদ্দেশ্যেই তিনি এখানে এসেছিলেন, কিন্তু তা কোনো দিনই হবে না। এদিন তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, অবিলম্বে যদি নেহেরু স্টেডিয়াম ঠিকঠাক করা না হয় আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। এদিকে শাসক দলের জেলা সভাপতির এই ধানের চারা রোপণ করাকে তীব্র কটাক্ষ করেছেন পদ্ম শিবির। বিজেপি জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত বলেন, এটা ওনার দিদির অর্থাৎ মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় শুভ বুকে থাকার একটা কৌশল মাত্র। আসল কথা হলো, শুক্রবার প্রধানমন্ত্রীর সভায় 3 লক্ষ মানুষ এসেছিলেন, যা দেখে তারা কাল সারা রাত তার ঘুম হয়নি। তাই তিনি সকালবেলাতেই এই স্টেডিয়ামে ধানের চারা পুঁততে চলে এসেছিলেন। বিজেপি নেতা আরও বলেন, শুক্রবার দিন সভা শেষ হওয়ার পর থেকেই দলের কর্মীরা কাজ করছেন। দ্রুত সমস্ত কিছুই আবার আগের মতনই করে দেওয়া হবে এই মাঠটিকে।
ঐতিহ্যপূর্ণ স্টেডিয়াম হলো নেহেরু স্টেডিয়াম, দুর্গাপুরের ফুসফুস বলতে পারেন। প্রচুর বড় বড় ফুটবলার এই মাঠ থেকে উঠে এসেছে, যারা রঞ্জি খেলেছেন। এখানেও রঞ্জির খেলা হয়েছে, সেলের খেলা হয়, যারা ইন্টারন্যাশনাল ক্রিকেটার তারা এই মাঠে এসে খেলেছেন। দুর্গাপুরে আরও অনেক বড় মাঠ ছিল, মেলা মাঠ ছিল, দুর্গাপুরের রথের মেলার মাঠ ছিল। এই মাঠগুলোতে নিশ্চয়ই প্রধানমন্ত্রী সভা করা যেত, কিন্তু যেভাবে সবুজকে ধ্বংস করে, যেভাবে এই মাঠের খেলাধুলার ভবিষ্যৎকে ধ্বংস করে, যেভাবে এই মাঠে প্রধানমন্ত্রীর সভা হলো, এবং এই সভার পরে এই আমাদের প্রতিবাদের পর যদি এদের ঘুম ভাঙে, এই মাঠকে আবার নিজের অবস্থায় ফিরিয়ে আনতে হবে, নাহলে আরও বড় আন্দোলন হবে। কারণ এই মাঠ দুর্গাপুরের ছেলেরা খেলাধুলা করে। আমরা এখানে রাজনৈতিক উদ্দেশ্যে যেভাবে ব্যবহৃত হলো আমাদের পক্ষে খুব লজ্জাজনক।
কি করলেন আজকে?
তাই আজকে মাঠের যা অবস্থা, চারিদিকে কাদায় থই থই করছে, ঘাস কোথায় চলে গেল, এত সুন্দর মাঠ সব নষ্ট হয়ে গেল। তাই আমরা প্রতীকীভাবে প্রতিবাদ জানালাম, এই মাঠে যে কাদা হয়ে গেছে সেখানে ধান পুঁতে দিয়ে।
নরেন্দ্র, খেলাধুলা তো বন্ধ হয়ে গেল, তাহলে কতদিন তো খেলা হবে এবার? হবে না।
আমরা সেল কর্তৃপক্ষকে অনুরোধ করব যে অবিলম্বে এই মাঠের পরিচর্যার ব্যবস্থা করে নিতে হবে, মাঠকে পুনরবস্থায় ফিরিয়ে আনতে হবে, তা নাহলে কিন্তু আরো বড় আন্দোলন হবে।
বলছেন নরেন্দ্র মোদীর যেই সফর,
শিল্প, মোদিজি কি একবারও কোনো শিল্পের উন্নয়নের কথা বলেছেন? বলেছেন বিওজিএল খুলে দেবেন? কোথাও বলেছেন এফসিআই খুলে দেবেন? কোথাও বলেছেন যে সেলের আরও এগিয়ে যাবে? উল্টো এমএমসির অবস্থা খারাপ, এমএমসিকে খুলে দেবেন বলেছেন কোথাও? কোথাও বলেছেন বার্ন স্ট্যান্ডার্ডকে পুনর্জীবিত করবেন? বলেননি কোথাও। শুধু গিমিক, আর যেভাবে এখানে এসে তিনি রাজনৈতিক প্রচার, বিধানসভার ভোটের ডঙ্কা বাজিয়ে গেলেন উন্নয়নের নামে, সেল গেল সবাইকে সঙ্গে নিয়ে, সবাইকে দিয়ে লোক জড়ো করে এখানে যেটা করে গেলেন সেটা দুর্গাপুরবাসী ভালোভাবে নেয়নি।
উনি সিন্ডিকেট রাজ তোলাবাজির কথাও বলছেন, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ।
দেখুন, সিন্ডিকেট আর তোলাবাজি যদি কথা বলেন তাহলে তো ওনাকে জিজ্ঞেস করতে হবে যে সবচেয়ে তোলাবাজির হলো যে পশ্চিমবাংলায় যে সমস্ত টাকাগুলো বন্ধ হয়ে গেছে, পশ্চিমবাংলার মানুষের ঘরের টাকা বন্ধ হয়ে গেছে, পশ্চিমবাংলার মানুষের খেটে খাওয়া গরিব মানুষের 100 দিনের টাকা বন্ধ হয়ে গেছে। আর যেখানে উড়িষ্যা, আসাম ডবল ইঞ্জিনের সরকার, এই এত বড় বন্যা হলো, এত বৃষ্টি, প্রবল বৃষ্টিতে বাংলাকে, বাংলার আদর্শকে জলাঞ্জলি দিয়ে বাংলাকে উপেক্ষিত করে আসাম, বিহার থেকে শুরু করে সবাইকে টাকা দেওয়া হয়েছে। এগুলোই তো সিন্ডিকেট রাজ।
দাদা, একটা কথা।
আরে ওরা জানে না যে খোদ মোদিজি শ্রীরামকে ছেড়ে দিয়েছেন এখন। এখন তো মোদিজি মা কালী আর শ্রী দুর্গার, মা দুর্গার কালকে একবারও মোদিজির গলায় শ্রীরাম পাওয়া যায়নি। ওরা জানে না তাই বলছে।
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করবো।
তো দেখতেই পাচ্ছেন।
কি ফেসবুক পোস্টটা কি? ওটা কি?
একদম সবাই দেখতে পাচ্ছেন কি হচ্ছে।
কেন্দ্রীয় মন্ত্রীদের সাথে দেখা গেল যে মোদির সভার পরেই কিন্তু এই মাঠে
জেলা সভাপতি কালকে যে জনপ্লাবন দেখেছে, 3 লক্ষাধিকের অধিক মানুষ, উনি রাত্রেকাল ঘুমোতে পারেননি জানেন, বারবার আটকে আটকে উঠছিল। তাই সকালবেলায় উঠে চলে এসেছেন। উনি ভাবতে পারেননি যে 24 ঘন্টা এখনও হয়নি, এখনও স্ট্রাকচার মাঠে পড়ে রয়েছে, আমাদের ছেলেরা মাঠে কাজ করছে, উনি ধান পুঁততে চলে এসেছেন। আমি জিজ্ঞেস করবো, পাণ্ডবেশ্বরে তো বহুত উন্নয়ন করেছেন, পাণ্ডবেশ্বরে 2 ঘন্টা জলে, 1 ঘন্টা জলে এক কোমর জল হয়ে যায়। আমি ওনাকে অনুরোধ করব, উনি ওনার বিধানসভাতে যে ধান পুঁতুক, ভালো লাগাবে। আসল কথা কি হয়েছে বলুন তো, দিদির গুডবুকে থাকতে হবে। মোদির নিন্দা করলে দিদির গুডবুকে থাকবে। আর একটি মাত্র আমাদের পশ্চিম বর্ধমানে মন্ত্রিত্ব পেয়েছেন, উনি কৃষি মন্ত্রী হবার তালে এখানে ধান পুঁতছেন, প্রদীপ বাবুকে সরাবার চক্রান্ত করছেন, দিদির কাছে ভালো হবার চক্রান্ত করছেন। আমাদের কার্যকর্তারা রয়েছে, আমরা একদম গান্ধী মোড় থেকে ছেলেরা লেগে রয়েছে, মাঠেও ছেলেরা লেগে রয়েছে। কাল রাত থেকে আমরা এখানেই রয়েছি, কাজ চলছে, আপনারা দেখলেন তো। ফালতু এসব নাটক করে কিছু হবে না, 26-এ তরি ডুববেই, বিসর্জন হবেই বঙ্গোপসাগরে। এসব নাটক করে কিছু হবে না। আমার নাম অভিজিৎ দত্ত, জেলা সাধারণ সম্পাদক।